আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম মাশরুম ঘর থেকে। এই যে আমাদের মাশরুম নিতে আসছে, চপের দোকানে নিয়ে যাবে এই জন্য। তো আমার ভাইয়ের একটা আমার কাছে একটা অভিযোগ যে আমার ভাইয়ের পরিচয়টা আমি দেই না। তো ভাবলাম যে আজকে ভাইয়ের মুখ থেকে ভাইয়ের পরিচয়টা আমি নিব। আর ভাই কোথায় দোকান দেয় সেটা, ওটা কিন্তু আমার ছোট ভাই। তো ভাই আমার কাছে অভিযোগ করছে, তো আপনি আমার ছবি ছাড়েন, আমাকে পরিচয় করে দেন না কেন, আমি কোথায় দোকান দেয় সেটা পরিচয় করে দেবে। আবার অনেকেই আছে আমার ভিডিওটা দেখে আমার কাছে প্রশ্ন করে যে আপনার ভাই কোথায় দোকান দেয়, এখানে তো পাচ্ছি না, ওখানে পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমার ভাই বলবে যে ভাই কোথায় দোকান দেয়। এই যে আমার ভাই, কি খবর ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফলন দেখে মন খুশি। তো আমি আরিফুল ইসলাম হৃদয়, শাপলাপুর ছোট ভাই, আপনাদেরও ভাই, আর মাশরুম ভাই। উনি মাশরুম আপু, আমি মাশরুম ভাই। তো আমাকে আপনারা ইনশাল্লাহ পাবেন। আপাতত তো আমি আছি প্রতিদিন হচ্ছে পাবনা স্টোরের পাশে দোকান নিয়ে আসি, আর প্রতি শুক্রবার আপনাদের পাশে থাকতেছি স্টেশনে, তারপরে জিরো পয়েন্টে। এখন আপনাদের চাহিদার উপরে আমি যেখানে চাহিদা ভালো পাবো ইনশাল্লাহ আপনাদের সেখানে থাকবো। এবং কি ফেব্রুয়ারি থেকে আমি স্কুলের মাঠে আর কি থাকার চেষ্টা করতেছি, যাতে আমার এই পুষ্টিকর খাবারটা অন্যান্য মানুষের জায়গায় যেন বাচ্চারাও যারা স্টুডেন্ট আছে তারাও যেন এই পুষ্টির আর কি ভাগিদার হইতে পারে, তাদেরও পুষ্টির অবশ্যই প্রয়োজন আছে। এবং কি আমাদের এই খাবারটাতে অভ্যস্ত হইতে হবে, কেননা এই খাবারটা আমাদের আসলে অনেক ওষুধের ঘাটতি পূরণ করবে। যেমন মনে করেন আপনারা যেমন ওষুধ খাচ্ছেন, এই ওষুধগুলা এক সময় হয় কি আপনার রোগের কারণ হয়ে দাঁড়ায়। যেমন আমি ব্যথার ওষুধটা দিয়ে এক্সাম্পল দিই, ব্যথার ওষুধটা খাচ্ছেন, ক্ষণিকের জন্য ব্যথাটা কমে যাচ্ছে, কিন্তু আপনারা যখন বৃদ্ধ হচ্ছেন তখন ওই ওষুধটা কিডনি প্রবলেম করে। আর আরেকটা বর্তমানে কমন রোগ হচ্ছে ডায়াবেটিস এবং কি অ্যাজমা, শ্বাসকষ্ট। এই দুইটা রোগের জন্য কিন্তু মাশরুম একটা মারাত্মক ওষুধ। এটা আপনার যদি নিয়মিত খাবার তালিকায় রাখেন ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস, তারপরে অ্যাজমা, তারপরে রক্তচাপ, উচ্চ রক্তচাপ যেটাকে বলে, তারপরে মেদ ভুঁড়ি, ইনশাল্লাহ এমন অনেক অনেক রোগ আছে যেখান থেকে আল্লাহ আপনাকে এর মাধ্যমে আপনাকে পরিত্রাণ দিবে।
High pressure.
তো হাদিসেও বলা আছে যে আপনারা কোনো পথ পাড়ি দিতে গিয়ে ক্লান্ত হয়ে গেলে মাশরুম খাইলে আপনার সেই ক্লান্তি দূর হয়ে যায়। মাশরুমের স্যুপ খান, চোখের জ্যোতি ইনশাল্লাহ আল্লাহ বাড়ায় দিবেন। এমন অনেক অজানা রোগের এই ওষুধ মাশরুম। তো আপনারা ওষুধকে খাবার তালিকায় নয়, খাবার তালিকায় রাখেন মাশরুম, তাহলে দেখবেন আপনার অসুখ এমনি নিরাময় হয়ে চলে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই যে শুনলেন আমার ভাইয়ের কথা। আর দেখেন আমাদের মাশরুম উঠছে আজকে। এটা আমার মাশরুমটা উঠছে আমার খামার থেকে। আসলে আমার খামারটা যেখানে, আমার যেহেতু দুইটা খামার, একটা খামারটা যেখানে সেখানে আবহাওয়াটা অনেক ভালো, তো সেই ক্ষেত্রে মাশরুমের কোয়ালিটিটা অনেক সুন্দর আসে। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর, কত বড় বড় মাশরুম। আসলে আমি খামারটা রাখছি একটু গ্রামের দিকে, গ্রামের আবহাওয়া তো জানেনই, একটু ঠান্ডা আবহাওয়া। আর আমার যে মাশরুমের যে খামারটা, সেখানে আশেপাশের পরিবেশটা আর মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে আমি নিজে চাষ করতেছি, আমার খামারে লোকও রাখছি। এই যে আমার ছোট ভাই গাড়ি চালায়, স্নেহা মাশরুম ঘরের যে গাড়িটা, তো স্নেহার মামাই সেই গাড়িটা চালায়। তো ওখানে আস্তে আস্তে ও এখন বিক্রি করতেছে মাশরুমের চপ। আস্তে আস্তে তাকে আমি মাশরুমের যে খাবারগুলো আছে সেগুলো দিব। তো আজকে আমার ভাইটাকে আমি মাশরুমের স্যুপ রান্না করে খাওয়ালাম যে এটা কি বেচা যায়। তো আমার ভাই বললো যে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ইনশাআল্লাহ আপনারা মাশরুমের স্যুপ, হালিম সব কিছুই পাবেন। আসলে আমার ভাইটাও একজন ছাত্র, লেখাপড়ার পাশাপাশি মাশরুম নিয়ে কাজ করতেছে। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।